আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা সারা বছর কিভাবে সংরক্ষণ করা যায় টমেটো সস সেই প্রসেসটাই দেখাবো এবং প্রায় দশ কেজি tomato দিয়ে কিভাবে আমরা sauce তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করেছি সেই প্রসেসটা আজকে রেসিপিটিতে থাকবে, full A to Z recipe. আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি পাকা লাল tomato নিয়েছি, তো অবশ্যই সুন্দর tomato নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালারটা সুন্দর আসবে, ন্যাচারাল কালার সুন্দর আসবে, কোনো রকম ফুড কালারও দিতে হবে না। প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে সেকে তারপর হচ্ছে কি এটাকে কিউব করে একটু কেটে নিচ্ছি। তো কিউব করে কেটে নিলে পরবর্তীতে চালার সময় সুবিধা হয়, কোনো রকম ছাবা তেমন একটা থাকে না। তো যাই হোক, কাটা হয়ে গেছে। তার সাথে আমি তো রেখেছি পেঁয়াজ কুচি, রেখেছি রসুন কুচি, তারপর হচ্ছে আর দশটি শুকনো মরিচ, তাছাড়া লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে কয়েকটি দারুচিনির টুকরা, মানে গরম মশলা কিছু রেখেছি, এলাচ রেখেছি আর দশটা। তো দিয়ে দিলাম আদা বাটা, তো আর রসুন হচ্ছে আমি আস্ত কুচি করে দিয়েছি। তো আমি অলরেডি কিন্তু এখানে হচ্ছে ছয় কেজি tomato রয়েছে, আমি চার কেজি tomato সিদ্ধ করে রেখেছি। প্রায় আনুমানিক হচ্ছে আমার দশ কেজি tomato করবো, যেহেতু এক হাঁড়িতে জায়গা হবে না, আমি দুই দিনে এটাকে সিদ্ধ করেছি, দুই দিনে আনা হয়েছে বাজার থেকে। তো সেম প্রসেসে আমি আরেকটাও এই যে এখানে প্রায় চার কেজি সিদ্ধ করে রেখেছিলাম। তো এখানে চার কেজিতে একটু হালকা কম হতে পারে, তো আনুমানিক চার কেজি। আর এটা আরও বেশি লাল টকটকে ছিল। তো আমি আমার হাতে সময় ছিল না, প্লাস হচ্ছে একসাথে এতগুলো জায়গা হবে না, সেজন্য আমি কমানোর জন্য এটাকে সিদ্ধ করে রেখেছিলাম। এই ফাঁকে আমার হচ্ছে সবগুলো tomato মানে বলক এসে আরও সিদ্ধ হয়ে কমে গেল। এখন আমি পুরাতনগুলোও মিশিয়ে নিলাম। পুরাতন হচ্ছে বলতে এখানে দুই একদিন আগে হচ্ছে সিদ্ধ করেছি, আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমি হচ্ছে একটা দুইটা মেডিসিন দিব, যেটার জন্য আমরা সারা বছর দোকানের তারা মানে দোকানে যারা সংরক্ষণ করে বা কৌটা বিক্রি করে যেই প্রসেসে, সেই প্রসেসটা যেহেতু দেখো ওই ওটা আমার হাতের কাছে ছিল না, এটা আমি সংরক্ষণ মানে জোগাড় করতে করতে দু একদিন সময় নিয়েছিল। তাই আমি ওইটাকে সিদ্ধ করে মানে আমার বাসা থাকা টমেটোগুলোকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, যে ওটা আনার পর আবার ফাইনালি আপনাদেরকে দেখাবো। আর যেহেতু একসাথে এত বড় হাঁড়িতে জায়গা হবে না, তো সবগুলো tomato এভারেজ পর আমি সিদ্ধ হওয়ার পর এখানে কিন্তু কোনো রকম পানি দেয় নাই, জাস্ট ওগুলাই সিদ্ধ হয়েছে। তো অতিরিক্ত সিদ্ধ করে নিয়ে মোটামুটি সিদ্ধ হয়েছে, যেহেতু ব্লেন্ড করার পর আমরা আবারও এটাকে সিদ্ধ করব সেজন্য। তো এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। ঠান্ডা হওয়ার পর আমরাকে ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি, যেহেতু অনেকগুলা চামচ দিয়ে নেওয়া সম্ভব না, প্রায় দশ কেজি এখানে, তাই আমি মগ দিয়ে নিয়ে নিলাম। নিয়ে জাস্ট কয়েকটা গুঁড়ান দিলে কিন্তু ব্লেন্ডার জগে ব্লেন্ড হয়ে যাবে। তো ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার জগে ব্লেন্ডার করে নিলে সময়টা কম হয় আর মানে অপচয়টা কম হয়। তো ব্লেন্ড করার পর আপনারা হচ্ছে এটাকে চেলে নেবেন, অবশ্যই চেলে নিতে হবে, তাহলে যে আস্ত বিচিগুলো আছে সেগুলো চলে যাবে।
তো আমি এখানে আজকের টমেটো সসে কোনো রকম ফুড কালার দিব না, যেহেতু বাচ্চারা খাবে, তো ফুড কালার ছাড়াই। এখন যেহেতু ভরপুর টমেটোর সিজন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেম প্রসেসে তৈরি করতে। তবে যারা আপনাদের হাতের কাছে মানে টমেটো সসের যে সংরক্ষণের যে মেডিসিনটা রয়েছে সেটা না থাকবে, সেটা আপনারা চাইলে ফ্রিজও রাখতে পারবেন। তবে আমি আমার প্রসেসটা দেখাচ্ছি কিভাবে আপনারা একদম কোনো রকম ফ্রিজ ছাড়া সারা বছর সংরক্ষণ করতে পারবেন। সঙ্গেই থাকুন, সিক্রেট প্রসেসটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা এটাকে চেলে নিচ্ছি একটা ঝাঁঝরের সাহায্যে, কারণ হচ্ছে চেলে নিলে যে সাবাটা রয়েছে বা বিচির অংশটা রয়েছে সেটা নিমেষে আলাদা করা যায়। আর হচ্ছে একদম পিওর যে রসটা রয়েছে টমেটোর সেটা আমরা বের করে নিতে পারবো। দেখুন তেমন কিন্তু অপচয় হয় না, যেহেতু আমরা কিপ করে নিয়েছি টমেটোর শসাটাও কিন্তু সুন্দরভাবে একদম স্মুথলি বিচির সাথে মিশে যাচ্ছে, মানে চলে আসছে। দেখুন কত সুন্দরভাবে চালা হচ্ছে। এভাবে আমি সবগুলা চেড়ে নিলাম। দেখুন মাত্র দশ কেজিতে অতটুকু পরিমাণ সাবা হলো, আর বিচিগুলা জাস্ট বিচিগুলা হলো, আর ছোলার মানে চামড়ার অংশটা ছিল চালা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ, লাল মরিচের গুঁড়া। আমরা কিন্তু সিদ্ধ সময়ও দিয়েছিলাম, যেহেতু tomato বিশাল পরিমাণ দশ কেজি tomato রয়েছে। তো আমি দশ কেজি পরিমাপে এখানে হচ্ছে এক কেজি পরিমাণ চিনি লেগেছে। আপনাদের স্বাদ মতো আপনারা চিনি দেবেন। তবে এই চিনিটা আমরা দেখলাম পারফেক্ট মিষ্টি, টক, ঝাল, মিষ্টি সব কিছুরই ছিল। আর এখানে আস্ত একটা ভিনেগারের কৌটা দিচ্ছি। ভিনেগারটা দিলে যে সসটা, টমেটো সসটা ভালো থাকবে, প্লাস হচ্ছে টেস্টটা ভালো আসবে, কারণ ভিনেগারটা কিন্তু একটা টকের কাজ করে। তো আপনার সসের টক ঝাল মিষ্টির যে টেক্সচার রয়েছে সবগুলো মিলে পারফেক্ট হবে। যার নতুন অবশ্যই অবশ্যই সেম রেসিপি ফলো করবেন। তো আমি এখানে যেহেতু দোকানে কিন্তু অনেক কর্নফ্লাওয়ার দেয়, আমি হালকা করে একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি যাতে করে অতিরিক্ত ঘন না হয়। আর আমার আমি একদম পিওরটা দিয়ে, পিওর রসটা দিয়ে আমরা হচ্ছে টমেটো সস তৈরি করার চেষ্টা করছি। দশ কেজিতে মাত্র দুই তিন চামচ আমরা হচ্ছে কর্নফ্লাওয়ার ঠান্ডা পানিতে মিশিয়ে নর্মাল করার পর তারপর দিয়ে দিচ্ছি, যাতে করে কোনো রকম দলা পেকে না যায়। তো দেওয়ার পর কন্টিনিউয়াসলি আমরা নেড়ে নিচ্ছি, এত করে হচ্ছে কোনো রকম দলা পেকে যাবে না বা গিটলে হবে না। যদিও হয়ে যায় কখনো, আপনারা কন্টিনিউয়াসলি অনবরত নাড়বেন। এবার চলে আসলাম সেই সিক্রেট জিনিসটার জন্য, যেটা দিলে বাজারের মতো অনায়াসে আমরা সারা বছর এক থেকে দুই বছর অনায়াসে রেখে দিতে পারবো ফ্রিজ ছাড়া নর্মাল তাপমাত্রায়। এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড আর প্রথমটা হচ্ছে সোডিয়াম বেনজোয়েট। এই দুইটা দেওয়ার ফলে কোনো রকম আচার কিংবা সসে ছত্রাক ধরবে না, এটা সংরক্ষণের জন্য দেওয়া হয়। আর এটা দিলে টক জাতীয় জিনিসে কোনো রকম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই প্রসেসটাই ফলো করে কিন্তু বাজারের জিনিসে সসে দেওয়া হয়, এতে করে সারা বছর কোনো রকম নষ্ট হয় না। প্রতি কেজিতে আপনারা হচ্ছে তিন গ্রাম সোডিয়াম বেনজোয়েট দিবেন। এটার নাম সোডিয়াম বেনজোয়েট, যেহেতু এটা পাতলা। আর চামচ দিয়ে দিলে এক চা চামচ দিয়ে দিবেন, এক চা চামচ দিয়ে দিলে কিন্তু এনাফ। তো আমার প্রায়, যেহেতু আমি দুইবারে tomato সিদ্ধ করেছি, আমার অ্যাভারেজে প্রায় মানে দশ কেজির চেয়ে একটু কম আছে, সেজন্য আমি এখানে পাতলাটা মানে সোডিয়াম বেনজোয়েট দশ চামচ নিয়েছি, আর এটা হচ্ছে নয় চামচ নিয়েছি, যেহেতু এটা সাইট্রিক অ্যাসিডটা একটু ভারী, এটা হচ্ছে একটু টক, মানে চিনির মতো, অনেক টক, তো চিনি দানাটার মতো। তো এটা দিয়ে আমরা হচ্ছে গরম পানিতে মিশিয়ে নিচ্ছি। তো এগুলা কিন্তু সুপার শপে পাওয়া যায়, তো আমাদের আশেপাশে দোকানে পাচ্ছিলাম না, সেই জন্য আমরা দারাজ থেকে অনলাইনে অর্ডার করে তারপর নিয়ে এসেছি। আমি যে বললাম যে জিনিসগুলো জোগাড় করতে করতে এবার কি হয়েছে, প্রতিবারই sauce তৈরি করি, কিন্তু কয়েকদিন পর আবার সেই ছত্রাক পরে হচ্ছে আমাদের sauce নষ্ট হয়ে যায় আর টেস্ট কমে, মানে অন্যরকম হয়ে যায়। সেই জন্য এবার প্রতিজ্ঞা করেছি দেরি হলেও হবে, কিন্তু সসে সংরক্ষণের জিনিস ছাড়া sauce তৈরি করবো না। কারণ এত টাকা খরচ করে, এত পরিশ্রম করে sauce তৈরি করে যদি আপনার সংরক্ষণের জন্য sauce নষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক কষ্ট লাগে। সেই জন্য আল্লাহর রহমতে এটা দিয়ে তৈরি করলাম। আর এভাবে তৈরি করলে আপনারা অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। আপনারা সেম প্রসেসটা ফলো করবেন ইনশাআল্লাহ আপনারাও। তো এটা দেওয়ার পরে দশ মিনিটের মতো জাল করে নেবেন। তো জাল করে হচ্ছে আমার মতন এভাবে চেক করবেন। দেখুন একটা প্লেটের মধ্যে নিলাম। তো নেওয়ার পরে আমি দেখাবো কীভাবে আপনারা বুঝতে পারবেন যে এটা ঘনত্বটা পারফেক্ট আছে। অতিরিক্ত ঘন করবেন না বা অতিরিক্ত পাতলাও রাখবেন না, মোটামুটি রাখবেন। ঠান্ডা হওয়ার পরে কিছুটা ঘন হয়ে যাবে। দেখুন একটা হাত দিয়ে যখন আমরা টান মারবো, আপনাদের সসটা কিন্তু একটার সাথে একটা লেগে যাচ্ছে না, তার মানে আপনাদের ঘনত্বটা একদম পারফেক্ট আছে। কারণ এখন কিছুটা পাতলা মনে হলো, ঠান্ডা হওয়ার পরে কিছুটা ঘন হয়ে আসবে। তো বড় হাঁড়িটা নিয়ে আসলাম, প্রায় দশ কেজি sauce, যেহেতু এখানে ঠান্ডা হতে একটু সময় লাগবে, আমি ঢাকনাতে ডেকে একটা সরপর যা ঝুড়ি দিয়ে ঢাকনাতে ডেকে রেখে দিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে আমরা কাচের জারে, শুকনো জারে ভরে নিব, কোনো রকম ভেজা হাত লাগাবো না। দেখুন আপনাদের ঠান্ডা হওয়ার পরে একটু দেখাচ্ছি হাতে নিয়ে এটা ঘনত্বটা আর এটা টেস্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। কারণ বাজারের থেকে আপনি বাসায় তৈরি করবেন একটা জিনিস, মন থেকেও স্যাটিসফাই যে আপনি নিজে তৈরি করবেন। আর আমরা একটা জিনিস কোনো রকম কিন্তু ফুড কালার ইউজ করি নাই, ফুড কালার ইউজ না করে এত সুন্দর কালার রয়েছে কল্পনার বাইরে। কারণ এবার tomato বাজারে অ্যাভেলেবেল আর সস্তা, আর হচ্ছে একদম ভরপুর সুন্দর সুন্দর tomato. আর আপনারা অবশ্যই সসের জন্য একটু লাল দেখে কিনবেন। আমার কিন্তু প্রথমে পাঁচ কেজি একদম লাল tomato ছিল, যদি এই সোডিয়াম বেনজোয়েট আর সাইট্রিক অ্যাসিড হচ্ছে জোগাড় করতে করতে, কারণ আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এটা আস্তে আস্তে একটু সময় লাগতেছিল, তাই আমি সিদ্ধ করে রেখেছিলাম। যেহেতু এক হাঁড়িতেও এতগুলো জায়গা হবে না। দ্বিতীয় ধাপে আবার tomato আনা হয়েছিল।
যাই হোক, শুকনা ঝাড়ে করে বাসার যত ঝাড় আছে সবগুলা জোগাড় করে হাতের কাছে সব কিছুতে রাখতেছি, রেখে হচ্ছে এটাকে আমরা সংরক্ষণ করব। এভাবে সংরক্ষণ করে আমরা বছরের পর বছর সংরক্ষণ করে অনায়াসে খেতে পারবো। আশা করছি আজ আপনাদের রেসিপি, আজকের রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাআল্লাহ। একদম পারফেক্ট রেসিপি দেওয়ার চেষ্টা করেছি, আপনারাও দেওয়ার এটা এই সেম প্রসেসটা ফলো করবেন। আর যারা একদমই হাতের কাছে থাকবে না তারা ফ্রিজে রেখে দিবেন।